আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আজকে আমি কাঁচা কলার কোপ্তা বানিয়ে দেখাবো। কলাটাকে সেদ্ধ করে নিয়েছি দুটো সিটি দিয়ে। সঙ্গে এবার টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ একসঙ্গে একটু পানি দিয়ে পেস্ট বানিয়ে নেব। তারপরে দেখো কলাগুলো সেদ্ধ হয়ে গেছে, খোসা ছাড়িয়ে এটাকে আমি ম্যাশ করে নেব। এই কলাটা এভাবে যদি তোমরা বানাও খেতে খুব ভালো লাগবে। সঙ্গে দিলাম হলুদ গুঁড়ো। কলা এমনিতে অন্য রকমের থেকে এরকম খেতে বেশিই ভালো লাগে। শুকনো মরিচের গুঁড়া, জিরের গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আর এক পরিমাণ মতো লবণ আর এক চামচ দেবো বেসন আর কটা কালো জিরে। এবার এগুলো আমি একসঙ্গে ম্যাশ করে নেব, একসঙ্গে মাখিয়ে নেব। মাখানোর সময় একটু আঠালো হবে, কিন্তু কোনো অসুবিধা নাই। মাখানোর পরে হাতটা ধুয়ে একটু সাদা তেল দিয়ে এভাবে কোপ্তার আকারে শেপ দিয়ে দেবে। তোমরা চাইলে একটু চ্যাপটা টাইপেরও করতে পারো, কিন্তু আমি এইভাবে করেছি। এবার এখানে আমি সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলে মানে শ্যালো ফ্রাই করে নেব। আমি এটা ভাজা ছাঁকা তেলে তুলব না, তোমরা চাইলে ছাঁকা তেলেও ভাজতে পারো। এটা আমি এবার তুলে নেব। এবার ওই কড়াইতে দিয়ে দেবো আমি সরিষার তেল, ওর সঙ্গে গরম মশলার ফোড়ন দেবো। এবার সঙ্গে যে পেস্টটা বানিয়েছি ওটাও দিয়ে দিলাম। এবার এর সঙ্গে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ একসঙ্গে মিশিয়ে একটু অল্প আঁচে এটাকে মশলাটা কষিয়ে নেব, যাতে মশলার গন্ধটা চলে যায়। এবার পরিমাণ মতো পানি দেবো। পানিটা ফুটে যখন যাবে তখন কোপ্তাগুলো দিয়ে দেবো। 5 মিনিট মতো রান্না করব। এটা কিন্তু পানি খেয়ে নেয়, সেইভাবে পরিমাণ মতো পানি দেবেন। দেখুন হয়ে গেছে। এর সঙ্গে আমি একটা আপনাদের ভর্তা বানিয়ে এর সঙ্গে আমি তোমাদের একটা ভর্তা বানিয়ে দেখাবো। এ দেখো কাঁঠালের বীজের ভর্তা সেদ্ধ করে নিয়েছি। কাঁচা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ, সরিষা, সাদা সরিষা, কালো সরিষা, অল্প পরিমাণে শুকটি ভেজে নিয়েছি, রসুন ভেজে নিয়েছি, কাঁচা মরিচ, শুকনো মরিচ। এবার বিচিটাকে ভালো মতো করে পিষে নেবো। এটা পাটাই করলে ভালো, তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো, কিন্তু পাটাই করলে এটা বেশি ভালো লাগে। সরিষাটা আমি পিষে নিলাম, বেশি ভাজা হবে না, তাহলে তেতো হয়ে যাবে। এবার সেই সঙ্গে দিয়ে দিলাম, তেলে ভেজেছি শুকটিটা, এটা ফাঁসা মাছের শুকটি, একটু লবণ দিয়ে পিষে নিলাম।
তোমরা চাইলে অন্য শুটকি দিয়েও করতে পারো। কাঁচামরিচ, শুকনো মরিচ এটাকে আমি একসঙ্গে পিষে নেব এইভাবে। এবারে রসুনটাকেও আমি তেলে ভেজে নিয়েছি, শুকনো মরিচটাও কিন্তু তেলে ভেজে নিয়েছিলাম। এবার এরপর দিয়ে দেবো আমি কাঁচা পেঁয়াজ আর ভাজা পেঁয়াজ, এটাকে একসঙ্গে বেটে নেব। এটাকে মাখিয়ে নেব, দিয়ে একটু সরিষার তেল দেব পরিমাণ মতো, আর একটু লবণ লাগলো বলে দিলাম একটু সাদা সরিষার তেল। এবার এটা এইভাবে মাখিয়ে নিয়ে খেতে কিন্তু ভালো হয় দেখবে।